আসসালামু আলাইকুম সকল মুসলমান ভাই ও বোনেরা, হিন্দু কিংবা অন্য অন্য ধর্মের দাদা দিদিদের জানাই আমার পক্ষ থেকে আদাব কিংবা নমস্কার। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছেন কিংবা ভিতর থেকে সুস্থ আছেন। আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা, আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা আজকে আপনাদের মাঝে কামরূপী বশীকরণ, কামরূপী বশীকরণ আজকের নস্কাটি কামরূপী বশীকরণ নস্কা। আজকের নস্কাটির মাধ্যমে যে কোনো নারীকে, যে কোনো মহিলাকে আপনার বশ করতে পারবেন, আপনার বশ করতে পারবেন, সেই নারীর সাথে শারীরিক সম্পর্ক করতে পারবেন, মেলামেশা করতে পারবেন। এক কথায় সেই নারী আপনার রূপে পাগল হবে, আপনার জন্য দিওয়ানা হবে, সারা জিন্দিগির জন্য আপনার বশ হবে, আপনার সাথে শারীরিক সম্পর্ক করার জন্য, মেলামেশা করার জন্য পাগল হবে। এক কথায় যে নারীর পিছে আপনি সারা জীবন ঘুরেছেন, যে নারীর সাথে শারীরিক সম্পর্ক করতে চেয়েছেন, সেই নারী আপনাকে জুতা দেখাইছে, জুতা দেয়া বাইরেতে চাইছে, যার জন্য তার জন্য যে নারীর সাথে আপনার গন্ডগোল বেজে আছে, আপনি তার সাথে শারীরিক সম্পর্ক করবেন, মেলামেশা করবেন, আপনি তারে রুমে নিয়ে যাই তাই করতে পারবেন। এই নস্কাটির মাধ্যমে শুধুমাত্র একটিবার কাজ করেন, আপনারা কাজের মিস হবে না। এক কথায় আপনি কাজ করলে কোনোভাবে কাজের মিস হবে না। আপনারা অবশ্যই নিয়ম মেনে বুঝে যদি কাজ করেন, যে কোনো নারীকে, যে কোনো মহিলাকে, আপনার পছন্দের মানুষকেও আপনি বশ করতে পারবেন। আপনার সারা জিন্দিগির জন্য, সারা জীবনের জন্য আপনার বশ হবে, আপনার গোলাম হবে, আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। আমার এই নস্কাটির দ্বারা একটিবার কাজ করেন, নিয়ম মেনে বুঝে যদি কাজ করেন, আপনার পছন্দের মেয়ে আপনার ঘরে আইসা আপনার সাথে শারীরিক সম্পর্ক করবে, মেলামেশা করবে। আপনি যখন যা বলবেন সেই মেয়ে বাধ্য হয়ে করবে, আপনার রূপে পাগল হবে, আপনার জন্য দিওয়ানা হবে। আপনি যখন যা বলবেন সেই নারী, সেই মহিলা আপনার কথায় উঠা বসা করবে। এক কথায় নিয়ম মেনে বুঝে কাজ করতে হবে। আপনারা যারা কাজ না করতে পারেন, যারা অনেক তন্ত্রমন্ত্র দ্বারা কাজ করেছেন কিন্তু কাজের রেজাল্ট পান নাই, অনেক তান্ত্রিকের কাছে অনেক টাকা পয়সা দিয়েছেন কিন্তু কোনো কাজের রেজাল্ট পান নাই, আপনার পছন্দ মানুষকে আপনি বশ করতে পারবেন পারেন নাই, যে কোনো নারী পুরুষ আমার অন্তায় কাজ করায় নিতে পারেন, আমার ঠিকানায় আসতে পারেন, আমার ফোন দিবেন, আমার ইমোতে আসবেন। আমার ঠিকানা হয়েছে বরিশাল চরমোনাই। আপনাদের একটা কথাই বলে দিলাম, আমার ঠিকানা হয়েছে বরিশাল। আমার ঠিকানায় আইসা মন মতন কাজ করে নিতে পারবেন, আমার দূর থেকে কাজ করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ ইমোতে আসবেন, ফোন নাম্বারে ফোন দিবেন, আমাকে সকল সময় পাইবেন। আমার জন্য শুধুমাত্র আপনাদের জন্য আমি সকল সময় আছি, আপনাদের জন্য সারা জীবন অবশ্যই থাকবো। আপনারা যদি দোয়া আশীর্বাদ করেন অবশ্যই থাকবো। আপনারা সকলেই মন দিয়ে এই নস্কাটিরা মন দিয়ে সকলেই শুনেন যে নারীকে আপনি বশ করবেন কিংবা বশীকরণ করবেন, যে কোনো দিন যে কোনো সময় এই খাতা, সাদা খাতার পাতার ভিতরে এই নস্কাটি আমার মতন সেম টু সেম আমার মতন এই নস্কাটি আঁকাবেন। আঁকানোর পর নিচে দেখতে পাচ্ছেন এক জায়গায় ওই প্লাস নাম প্লাস নাম এক জায়গায় দিবেন, আপনার নিজের নাম আরেক জায়গায় দিবেন, কাঙ্ক্ষিত মেয়ের নাম, যে নারীকে, যে মহিলাকে, যে মেয়েকে আপনার বশ করবেন কিংবা বশীকরণ করবেন, দেওয়ার পর এক জায়গায় দিবেন মেয়ের নাম, আরেক জায়গায় দিবেন আপনার নাম। এই নস্কাটিরা শুধুমাত্র আঁকানোর পর আমি যেভাবে বললাম নাম প্লাস নাম এক জায়গায় দিবেন, আপনার নাম আরেক জায়গায় দিবেন, কাঙ্ক্ষিত মেয়ের নাম। দেওয়ার পরে এই নস্কাটিরা আপনি যে রাস্তায় সেই নারী সেই মহিলা হাঁটা হাঁটা চলাফেরা করে, যে রাস্তায় হাঁটে যে রাস্তায় চলাফেরা করে সেই রাস্তায় এই নস্কাটি পোতা রাখবেন। পোতা রাখার সাথে সাথে এই নস্কার উপরে যেমনি পাও ফালাইবে সেমনি আপনার বসইব, আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। আপনার সাথে শারীরিক সম্পর্ক করার জন্য, মেলামেশা করার জন্য, আপনাকে ভালোবাসার জন্য, আপনার জন্য পাগল হয়ে যাইব, আপনার জন্য দেওয়ানা হয়ে যাইব। আপনি এক কথায় সেই নারী এক কথায় আপনাকে ফোনের উপরে ফোন দিব, আপনার জন্য তার মনে ছটফট করবে, তার মনে আপনার ছবি আঁকবে, আপনার জন্য একদম পাগল হয়ে যাইব। যারা কাজ করতে চান কিংবা কাজ করাইতে চান অবশ্যই ইমোতে আসবেন, ফোন নাম্বারে ফোন দিবেন, ঠিকানায় আসবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।